নবীনগরে বিএনপির একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে কর্মী সমাবেশ অনুষ্ঠিত।
Voice of Nabinagar T V, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চান বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর পূর্ব ইউনিয়ন বিএনপি
ও অঙ্গ সংগঠনের উদ্যোগে একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে এক কর্মী সভার আয়োজন করা হয়। পাঁচ জুলাই শনিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে নবীনগর পূর্ব ইউনিয়নের মহল্লা গ্রামের কুড়ের পাড় বালুর মাঠ প্রাঙ্গণে এক বিশাল কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন বিএনপি নেতা মহল্লা গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ আলী। নবীনগর পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি হাসিবুল হাদি শাহিনের সঞ্চালনায় কর্মী সমাবেশে নবীনগর পূর্ব ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান উপজেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদ্য সাবেক সফল আহ্বায়ক, নবীনগর উপজেলা বিএনপির সংগ্রামী সভাপতি, আগামী মহান জাতীয় সংসদ নির্বাচনে ধানের শীষ প্রতীক প্রত্যাশী অ্যাডভোকেট এম এ মান্নান। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন,
আমি কিন্তু এখনো কোনো নির্বাচন শুরু হয় নাই। আমি এসছি, এটা আমার প্রতিবেশী, আমার এলাকা, কাজে আমার এখানে আসতে হবে। আমি আপনাদের কাছে আসছি, আপনাদের কাছে দোয়া নেওয়ার জন্য, আমার জন্য আপনারা দোয়া করবেন। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে এই ফেসিস্ট শেখ হাসিনার পদত্যাগ, শেখ হাসিনার পতনের পর আজকে সারা বাংলাদেশে এই জুলাই আগস্টে আজকে সারা বাংলাদেশে আজকে বাংলাদেশে জাতীয়তাবাদী দলের নেতৃত্বে সারা বাংলাদেশে এই জেলা, উপজেলা এবং ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে বিএনপি আজকে সুসংগঠিত হচ্ছে। সুসংগঠিত করার জন্য আমার প্রিয় নেতা মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আমাকে নির্দেশ দিয়েছেন যে আমি এই ব্রাহ্মণবাড়িয়া জেলার প্রতিটি উপজেলা, প্রতিটি পৌরসভার এলাকায় এলাকায়, ওয়ার্ডে ওয়ার্ডে, ইউনিয়ন ইউনিয়ন যে আমার প্রিয় নেতার বার্তা পৌঁছে দেওয়ার জন্য, সে বার্তাটুকু কি? সে বার্তাটুকু হচ্ছে যে আমাদের রাষ্ট্র কাঠামো একত্রিশ দফা, সে একত্রিশ দফা আবার বাস্তবায়নের জন্য আপনাদের কাছে এই একত্রিশ দফার বিষয়বস্তু আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাকে নির্দেশ দেওয়া হয়েছে। সেই নির্দেশ অনুযায়ী আমি আপনাদের আমি নবীনগরের প্রতিটি ইউনিয়নে ইউনিয়নে, ওয়ার্ডে ওয়ার্ডে ঘুরে বেড়াচ্ছি।
কর্মী সমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সদস্য মাসুদুল ইসলাম মাসুদ, উপজেলা বিএনপির সহসভাপতি ইবনুল হাসান সবুজ, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আশরাফ হোসেন রাজু, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক দেলোয়ার হোসেন সোহেল, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শুক্কুর খান, উপজেলা যুবদলের সিনিয়র সহসভাপতি সাবেক ছাত্রনেতা আসাদুজ্জামান দুলাল। বক্তব্য রাখেন সাবেক ছাত্রনেতা অনন্ত হীরা, সাবেক ছাত্রনেতা জাকির হোসেন সহ আরও অনেকে। বক্তারা তাদের বক্তব্যে প্রধান অতিথি অ্যাডভোকেট এম এ মান্নানকে বিএনপির দুর্দিনের কাণ্ডারি, সৎ, পরিচ্ছন্ন ও প্রবীণ রাজনীতিবিদ হিসাবে আখ্যা দিয়ে বলেন, আগামী দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ধানের শীষ প্রতীক উপহার দিবেন বলে আশাবাদী। কর্মী সমাবেশে আরও উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির শ্রম বিষয়ক সম্পাদক, উপজেলা শ্রমিক দল সভাপতি প্রার্থী জাবেদুল ইসলাম জাবেদ, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হক নিপু, পৌর বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সোহেল, সাবেক দুই নং ওয়ার্ড পৌর কাউন্সিলর দেলোয়ার হোসেন, সাবেক ছাত্রনেতা কাজী রাশেদুল হক সুমন ও তোজাম্মেল হক বকুল সহ আরও অনেকে। এদিকে কর্মী সমাবেশ শুরু হওয়ার আগে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে নেতাকর্মীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।